টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝেই গেছো আজকের কোন দিনের ভিডিও শেয়ার করতে চলেছি। তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। দেখতে দেখতে দশটা দিন হয়ে গেল কিন্তু আমরা এখানে চলে এসেছি। সত্যি বলতে এত কিছু কাজের মাঝে ভিডিওটা এডিট করে যে আপলোড করব সেটারই সময় হয়নি। সমস্ত কিছু অগোছালো হয়ে রয়েছে, যেটা গোছাতে গোছাতেই সারাটা দিন চলে যায়। সেই জন্য ভিডিওটা এডিট করে আপলোড করতে করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেল। তো যাই হোক, সেসব কথা না হয় থাক। আজকের তারিখটা হলো নাইন্থ মে, এখন মোটামুটি ওই সকাল আটটা মতো বাজে। এখন দেখো সকাল আটটা বাজে, তাতেই কতটা রোদ পড়েছে, কিন্তু একটু পরে আর রোদ থাকে না, ঝমঝমিয়ে বৃষ্টি। সেই ঝমঝমিয়ে বৃষ্টির মাঝে সমস্ত কিছু কি আদৌ গুছিয়ে উঠতে পারলাম, আর জায়গা মতো কি সমস্ত কিছু সুষ্ঠুভাবে পৌঁছলো, সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু প্রচণ্ড রোদ আর গরম পড়েছে, সেই জন্য কিন্তু গাড়ি থেকে লেবার সবাইকেই ভোরবেলা আসার কথা ছিল, কিন্তু তারা এত পরিমাণে লেট করেছে, ওই জন্য দেখো অলরেডি আটটা সাড়ে আটটা বেজে গেছে, তেমন কিন্তু কিছুই গোছানো হয়নি। এই দুপুর রোদের মধ্যে আমাদের এখান থেকে বেরোতে হবে, সমস্ত কিছুই তো নিয়ে যাবে, সেই জন্য এখানে আর থাকতে পারবো না। রেলের অবশ্য লাইট ফ্যান সমস্ত কিছুই আছে, ফ্যান লাইটের তেমন অসুবিধা হবে না, কিন্তু যেহেতু ঘর ভাঙা হয়েছে সেই জন্য প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে। আর একটা বেলা যে থাকবো তার জন্য কিন্তু সমস্ত কিছুই পরিষ্কার করতে হবে, সেই জন্য সেই সমস্ত ঝামেলায় আর যাব না। দুপুর রোদ হলেও এদিকে গাড়ি ভর্তি করে জিনিসপত্র নিয়ে বেরোলেই আমরাও ট্রেনে করে চলে যাব। তাহলে দুজনের মধ্যে একটু আধটু আগে পরে হলেও মোটামুটি একই সঙ্গে পৌঁছতে পারবো। তো যাই হোক, কেউ একজন আগে কেউ একজন পরে এইভাবেই পৌঁছবো, অসুবিধে তো আর হবে না। প্রথমে ভেবেছিলাম রোদের মধ্যে না বেরিয়ে এই বেলাটা থেকেই যাব, তারপরে বিকালবেলায় যাব, কিন্তু আমি যদি না থাকি তাহলে রাজু আবার বুঝতে পারবে না কোথায় কোন জিনিসটা সেট করতে হবে। যে লেবারদের নেওয়া হয়েছে তাদের অবশ্য বলেই নেওয়া হয়েছে, তারা সমস্ত ভারী জিনিস সেট করেই দিয়ে আসবে। আজ কিন্তু সকলকে অনেকটাই সকালে উঠতে হয়েছে, স্পেশালি মা আর আমি অনেকটাই সকালে উঠেছি। যেহেতু জানি যে অনেক সকালে লেবারদের টাইম দেওয়া আছে, তারা যে এতটা লেট করবে সেটা কিন্তু আমরা ভাবতেই পারিনি। আর জানি যে দশটার মধ্যে মোটামুটি ওখানে পৌঁছে যাব, সেইভাবেই আমরা সকালবেলায় রান্নাবান্না সেরে নিয়েছি। সোনাইকে তো আবার খাওয়াতে হবে, ওকে একবার না খাইয়ে নিয়ে গেলে খেতে খেতে অনেকটাই দেরি হয়ে যাবে, সেই জন্য সকালবেলায় হালকা পাতলা কিছু রান্না করে আমরা সকলে খেয়েও নিয়েছি। তারপরে আমরা মোটামুটি এখান থেকে বারোটার ট্রেনটা ধরেছি। দেখো সকালবেলায় পাঁচটার সময় টাইম দেওয়া ছিল, কিন্তু তারা এসেছে এই আটটার সময়। সমস্ত কিছু গুছিয়ে গাড়ি ভর্তি করে পাঠাতে পাঠাতে বারোটা বেজে গেছে। এখন মোটামুটি ওই একটা মতো বাজে, আমরা কিন্তু এখন দমদম স্টেশনে দাঁড়িয়ে আছি।
দমদম স্টেশন থেকে মোটামুটি পনেরো কুড়ি মিনিটের রাস্তা, সেখান থেকে ট্রেন ধরে যাব ক্যান্টনমেন্ট, সেখান থেকে রিক্সা ধরে একদম ফ্ল্যাটের সামনে। দেখো মোটামুটি পনেরো কুড়ি মিনিটের মধ্যে আমরা কিন্তু ফ্ল্যাটে পৌঁছেও গেছি। বাড়ি থেকে বেরোনোর সময় তো তোমাদের দেখালাম কি পরিমাণে রোদ বেরিয়েছে আর কি পরিমাণে গরম পড়েছে, কিন্তু দেখো এখন এখানে এসে দেখি কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর টেনশনে তো আর বাঁচি না যে কি করে জিনিসপত্রগুলো আসবে, আর যদি একটা জিনিস ভিজে গিয়ে নষ্ট হয়ে যায় তাহলে তো চিন্তার শেষ নেই। এত কিছুর মাঝে যাই হোক সোনাইকে ঠান্ডা করার একটা জিনিস পাওয়া গেছে। এই যে দোলনাটা, অনেকেই জিজ্ঞাসা করেছে দোলনাটা কার, কত টাকা নিয়েছে। এই দোলনাটা কিন্তু আমাদের নয়, এই দোলনাটা যে ফ্ল্যাটে থাকি সেই ফ্ল্যাটের কাকিমার। প্রথমবার যখন ফ্ল্যাটটা দেখতে এসেছিলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করেইছি, সেখানেও যে ভিডিওটা আপলোড করেছিলাম অনেকেই হয়তো লক্ষ্য করে থাকবে, তখনও ওই সুইংটা ওখানেই ছিল। কাকিমারা সোনাইয়ের কথা জানতে পেরে সেটাকে আর নেয়নি, বলল তোমার ছেলে একটু খেলা করতে পারবে, ওটা আর নেবো না, ওখানেই থাক। তো এখন সেটাকে সোনাইয়ের একটু কাজে লেগেছে, ওকে একটু শান্ত করা যাচ্ছে। আমরা যেহেতু ট্রেনে এসেছি ওই জন্য আমরা কিন্তু অনেকটাই আগে চলে এসেছি। যখন দমদমে ট্রেন থেকে নামি তখন থেকেই হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, মোটামুটি ফ্ল্যাটে পৌঁছতে পৌঁছতে অনেকটাই বৃষ্টি বেড়ে যায়। এখন দেখো ভীষণ বৃষ্টি হচ্ছে। এখানে আসার প্রথম দিনের এক্সপিরিয়েন্সটাই ভীষণ বাজে হলো। এদিকে দেখো রাজু তো বাইক নিয়ে চলে এসেছে, আর পিছু পিছু এসেছে গাড়ি, প্লাস্টিক দিয়ে ঢেকেছে, কিন্তু কি জানি টেনশানে তো আর পাচ্ছি না জিনিসপত্রগুলো কি আদৌ ঠিক আছে। আর এই বৃষ্টির মধ্যে তো কিছুই নামানো যাবে না, সমস্ত কিছুই সেই রকম থাকবে, বৃষ্টি কমবে তারপরে নামাতে হবে। জিনিসপত্র তো জিনিসপত্র, এদিকে রাজু তো পুরো ঠান্ডায় কুঁজো হয়ে গেছে। ওর অবস্থা দেখে আমারই ভীষণ খারাপ লাগছিল। মোটামুটি ঘন্টা দুয়েক অতিক্রম করে তারপরে কিন্তু অনেক কষ্টে সুষ্ঠে জিনিসপত্রগুলো নামানো হলো। আর যেহেতু ওখানে একটা সংসার, সেই জন্য দেখো প্রচুর জিনিসপত্র, আর যত জিনিসপত্র আসছে এই ঘরও যেন আস্তে আস্তে ভর্তি হয়ে যাচ্ছে। নর্মালি যদি আমরা দশ দিনের জন্য বেড়াতে যাই তাতেই কত জিনিসপত্র হয়, তার উপর একটা সংসার থেকে আর একটা সংসারে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আসা, সেটা কি কম ঝক্কির বিষয়? এত বড় বড় ভারী ভারী জিনিসপত্র, সমস্ত কিছুকে ঠিকঠাক করে প্যাকিং করা, গাড়িতে তোলা, আবার আর একটা জায়গায় নিয়ে এসে এই যে সিঁড়ি বেয়ে উপরে তুলে তারপরে আবার সেট করা, কি যে ঝামেলার বিষয়। নিজে যদি ফেস না করতাম তাহলে হয়তো এই এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ারই করতে পারতাম না। এ যে কী ঝামেলা সেটা হয়তো এই ভিডিওর মাধ্যমেও তোমাদের শেয়ার করা সম্ভব নয়। এত ব্যস্ততার মাঝে যেটুকু ক্লিপ নিতে পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন মোটামুটি ওই ছটা সাড়ে ছটা মতো বাজে। এতক্ষণে কিন্তু সমস্ত জিনিসপত্রই ওপরে তোলা হয়ে গেছে, আর ভারী ভারী যে সমস্ত জিনিসপত্র আছে সেগুলোও সেট করা হয়ে গেছে। আর খাটটাকেও লেবার দিয়েই সেট করে নেওয়া হয়েছে। রাজু তো একা একা পারবে না। আর দেখো আমাদের প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, সেই তো সকালে কটা ভাত খাওয়া হয়েছে, তারপরে আর তেমন কিছুই খাওয়া হয়নি। এখন কিন্তু সোনাই ঘুমিয়ে রয়েছে।
আর দেখো নতুন জায়গা, তেমন কিন্তু কিছুই চিনি না। একটুখানি হেঁটে গিয়ে দেখলাম চপ বিক্রি হচ্ছে, সেই চপই কিনে নিয়ে এসেছি। আর সামনের উপরই কটা মুড়ি রেখেছিলাম, যদি খিদে পাই তাহলে খাবো বলে, সেই চপ মুড়ি দিয়েই সন্ধ্যার ভুড়িভোজটা সেরে নিচ্ছি। এতক্ষণে দেখো দুষ্টুবাজিটা উঠেও পড়েছে। চারিদিকে ভীষণ অগোছালো, সমস্ত কিছুই ঠিকঠাক করে গোছাতে একটু সময় তো লাগবেই, তবে একা হাতে ধীরে ধীরেই সবটা করতে হবে। আজকের রাতের খাবারটা অবশ্য সেদ্ধ ভাত দিয়েই চলল, তবুও সেটুকু খেতে খেতেই প্রায় বারোটা বেজে গেছে। এখন কিছুদিন এরকমই চলবে, সমস্ত কিছুই অগোছালো, সবটাই একটু গোছানো হলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। নিজের এক অদ্ভুত অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা শেয়ার করতে গিয়ে দিনটা যেন আবার মনে পড়ে গেল। ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে তাহলে সকলকে একটু লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটিতে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।